যাই হোক, আপনি যে প্রশ্নটা করলেন কোরবানি, কোরবানির বিষয় আপনি যে কথাটা বললেন যে শরীয়তের একটি কোরবানি, যেরকম কারো সমর্থ মতো উট, দুম্বা, গরু, ছাগল, মহিষ, ভেড়া, যার যেরকম সমর্থ হয় দেয়, দিচ্ছে, এটা হলো শরীয়তের কোরবানি।
জি, জি, দিচ্ছে, জি,
শরীয়তে যে আইন আছে সে দৃষ্টিতে থেকে তাদের কোরবানি ঠিক আছে।
ঠিক আছে।
আমার কথাটা কি বুঝতে পারছেন?
জি।
আর মারিফতের যে কোরবানিটা,
যেমন
আপনি যে বললেন মারিফতের যে কোরবানি, এই বিষয়ে আপনি একটু আলাপ আলোচনা করবেন।
করবেন।
দেখেন, আমি মারিফতের কোরবানির বিষয়টাই একটু পরে আসি, আপনি শরীয়তের কোরবানিটা বোঝাই। যে গরুটার মধ্যে দাউদ বা গাড়ের মধ্যে একটু ছুলছে, সেটা কোরবানি চলবে?
জি, এটা বাবা যে আমার জানা নেই, আমি
শিংভাঙ্গা গরু কোরবানি চলবে?
না।
পায়ের মধ্যে গরু জোরছে, সেটা চলবে?
জি না।
মেরা চলবে না। অর্থাৎ আল্লাহ কি চায়?
সুস্থ সবল হৃষ্টপুষ্ট,
হৃষ্ট, সুস্থ, সবল। তো সুস্থ সবল জিনিস যদি আমার আল্লাহ চায়, হ্যাঁ, তাহলে আপনার এইখানে বুঝতে হবে যে আপনার নিজেরও সুস্থ হইতে হবে, তাইলে আপনার ওই কোরবানি আপনার জন্য ঠিক আছে।
হুম,
আমি এখানে ফতোয়া দিচ্ছি না বাবারা, আমার ক্ষমা করবেন, ভুল বেয়াদবি ক্ষমা করবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ কেন, শরীয়ত ইহা মানতে হবে, ইহাকে প্রাধান্য দিতে হবে। আমরা যারা মারিফতের লোক, যারা করে থাকি।
জি,
তো পরিশেষে একটি কথা আমি এইরকম বলতে চাই, একটা মানুষের গায়ে যৌবন আসার আগে যদি কোনো মানুষ কোনো মোকাম্মেল পীরের কাছে যায়, হ্যাঁ, যদি কোরবানি হইতে পারে বাজার, হ্যাঁ, এর চেয়ে বড় কোরবানি আর আমি খুঁজে দেখি না। শরীয়তের যে কোরবানিটা আর মারিফতের যে কোরবানিটা, এই কোরবানিটার মধ্যে একেবারেই ভিন্নতম। আমার কি কিছু বুঝছেন?
হুম,
এখানে লাগে সুন্দর, সুশ্রী এবং হৃষ্টপুষ্ট।
হুম, জি।
আমার কথা কি কিছু বুঝতে পারছেন? তো দেখেন, মুসা নবী আল্লাহর সাথে দেখা করতে চায় যে মুসা, আমি তোমার সাথে কথা বলবো, কিন্তু আমাকে একটা জিনিস দিতে হবে। বলে কি? হলুদ বর্ণের একটি গাভী আমার দরবারে যদি তুমি কোরবানি দাও, তাহলে আমি তোমার সাথে কথাবার্তা বলবো।
আচ্ছা,
আমার কথাটা কি বুঝতে পারছেন?
জি,
তিনি বলল, হাটে আর বলে আল্লাহ এমন কথা কইল যে হলুদ বর্ণের গাভী, সেটা আমি কোথায় পাবো?
হুম, হুম,
করতে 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 আসলেন, কোথাও খুঁজে হলুদ বর্ণের গাভী তিনি খুঁজে পাইলেন না।
হ্যাঁ, না,
তো পাইলেন না, কিন্তু তিনি একটি হালিয়াতের মধ্যে ছিলেন।
তখন এক লোক তাকে বললেন যে দেখো, তুমি তো হলুদ বর্ণ গাভী চাচ্ছ, খুঁজতে খুঁজতে দেখো একটা পাহাড়ের চূড়ার মধ্যে পাইতে পারো কিনা। হ্যাঁ, তার কাছে গেল। এখন সেখানে তো ওই বিষয় না, এটা আপনি কোরআন শরীফের যে সূরাটা আপনার এখন আমি বলতে চাই বা বলবো, হ্যাঁ, সূরা আল বাকারা, এই আল বাকারার মধ্যে এই বৃত্তান্তটা আপনারা খুঁজে পাবেন।
যেমন
এই সূরা আল বাকারার মধ্যে এর জন্যেই আল্লাহ তাআলা পশুকে দিয়ে শুরু করলেন।
আচ্ছা,
আমার মধ্যে যে পশু আছে এগুলিকে কুরবানি করতে হবে। এটা হলো গুরুর বাড়ি। আমার কথা কি বুঝতে পারছেন?
জি,
এগুলো হলো আমার দয়াল বাড়ি।
গুরুর বাড়ি,
এটা কিন্তু শরীয়তের কুরবানি না, শরীয়ত এটাকে মেনে নেবে না, এটা দলিল পাতি খুঁজলেও পাওয়া যাবে না। কিন্তু কোরআন শরীফে যাহা বলছে ওটাকে খেয়াল করে দেখেন। আমার কথাটা কি কিছু বুঝতে পারছেন? তাহলে হলুদ বর্ণ গাভী তাকে বললেন, আল্লাহর নবী মুসাকে বললেন যে মুসা, আমাকে তুমি হলুদ বর্ণের গরু কুরবানি আমার দরবারে দাও। তাহলে হলুদ বর্ণ গরু গাভীটা কি এটা বুঝতে হবে না?
জি
আবার উনি শুরু করলেন যে আল বাকারা যে দিলেন, বাকারা যে সূরাটা দিলেন, এটা কিন্তু আপনার বিদ্যমানও না, যৌবনও না, অর্থাৎ মাঝামাঝি। কি হয়েছে বুঝতে পারছেন?
জি,
বকনা, বকনা,
বকনা বাছুর,
বকনা বাছুর, এটাই তো বুঝাইছে আল বাকারার মধ্যে, তাই না?
হুম,
আপনি পড়ে দেখবেন এই কোরবানির বিষয়টা এরকম করে বইলে দেওয়া আছে, বকনা। তাহলে সেটাকে সাধুগুরু, মনি ঋষি, যোগ ঋষি যারা, তারা খুঁজে খুঁজে একটা জিনিস। বাবা, আমি একেবারে একটা কথা কই, আপনার ছেলের যদি গায়ের মধ্যে যৌবন আসে, বাজার যৌবন আসার আগে কোনো না কোনো মুর্শিদের কাছে নিয়ে আপনার সন্তানটা দাঁড় করাই দিবেন। তার হাতে কোনোদিন পিস্তল উঠবে না, তার হাতে কোনোদিন বোমা উঠবে না। যারা আমরা তরিকতের মানুষ, তাদের হাতটা বরঞ্চ এরকম বেশি হয়।
জি,
আপনি কেমন আছেন, ভালো আছেন, হ্যাঁ? তাহলে এইটা একটা জোর হইলো এইরকম, তুই আমার দিবি না কে? আর একটা জোর হইলো, বাজান আমি তোমার কাছে এটা পাই, তুমি আমার এতদিন ঘুরাইতেছো কেন? ওইখানে কোরবানি হইলে এইটা হয়, গুরুর কাছে কোরবানি হইলে, আমার বৈরাবরের মতন মানুষের কাছে কোরবানি হইলে, আমার রশিদ চান্দের বাবার কাছে কুরবানি হইলে, আমার বাসা চান্দের কাছে কোরবানি হইলে, হ্যাঁ, আমার শিবলি বাবার কাছে কোরবানি হইলে, ওই যে ওই মানুষের স্বভাবটা এইরকম হয়।
হুম, আচ্ছা,
আমার কথাটা কিছু বুঝতে পারছেন?
এটা তাহলে কেটে দুই ভাগ হয়ে গেল। আর আমার বাসার চান্দের যে বাগান দরবারে যদি কেউ কুরবানি হয়, তারটা কাটে না, তারটা জোড়া লাগে। কুরবানি বাবা সহজ বিষয় নয়।
ঠিক।
যারা আমরা মারিফতের মানুষ তারা হ্যাঁ যেন গুরুর বাড়ি যে এই আত্মার আহুতিটাকে দিই, এইটাকে যেন কোরবানি করি। আমাদের মধ্যে পশু আছে,
হুম।
এই পশু নফসগুলি এগুলিকে কোরবানি করতে হবে, তাহলেই উনি একজন শুদ্ধ মানুষ হবেই হবে।
ঠিক।
আমার কথাটা কিছু বুঝতে পারছেন?
হুম।
নিঃসন্দেহে ওই মানুষটা শুদ্ধতা যখন পরিশুদ্ধতা যখন হবে, তখনই ওই মানুষটা একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। আমার কথা কিছু বুঝতে পারছেন? তে বাবা বিষয়টা হলো এরকম, আমরা যেন কখনোই ভুল না করি। কারণ কেন, শরীয়ত দরকার করবেন, আমিও করি। আমার কথা বুঝেন? সমাজকে তো বোঝাইতে হবে বাবা,
সবার নিয়ে তো চলতে হবে।
সমাজ নিয়ে চলতে হবে না?
অবশ্যই।
সমাজকে কি আপনি বাইরে রাখতে পারবেন?
অবশ্যই না।
তাহলে ওইখানেও আপনি থাকতে হবে, এখানেও থাকতে হবে। বরঞ্চ আপনি যদি কোনো ভালো মানুষ হতে চান, সত্যিকারই যদি ভালো মানুষ হতে চান,
জি।
আপনার খেয়ালের হাত দিয়ে আঁকড়ে ধরেন গুরুচরণ, গুরুচরণকে যদি আঁকড়ে ধরতে পারেন, নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনাকে আল্লাহ একটা রাস্তা, একটা পথ আপনাকে আল্লাহ করে দিতে পারে। আমার কথাটা কি কিছু বুঝতে পারছেন বাবা?
ঠিক।
তাহলে কাজেই কোরবানি এইটাও এইটাও দুইটা কোরবানি এক, কিন্তু একটা জায়গার মধ্যে আমরা মাংস খাই, হ্যাঁ, আবার হইলো অনেক আছে ফ্রিজ ভরেও রাখে, তাই না?
জি। হুম।
রাখে কি না?
গরু কেনার আগে ফ্রিজ আড়াটা কিনা নেই।
ফ্রিজে রাখে। এই তো বাবা আসলেই কোরবানির বিষয়টা হলো, এটা তো হলো গরিবের হক, এটা গরিবের হক। দেখেন আমাদের যখন কোরবানির ঈদ আসে না, তখন কিন্তু আমাদের গ্রামের মধ্যে যে মসজিদ থাকে, মসজিদের মধ্যে বলা হয়, হুজুর ওয়াজ করে যে আগামী সপ্তাহে হ্যাঁ আমাদের কোরবানি হ্যাঁ আসতেছে, আমরা পশু কোরবানির মাধ্যম দ্বারা আমাদের সম্পন্ন কাজগুলি শেষ করব। এবং কি এটা হলো গরিবের হক, গরিবের হক। তে যদি গরিবের হক হয়, অনেকের দেখা যায় ঘরের মধ্যে বাবা ফ্রিজের মধ্যেও থাকে, বছর বইরাও খায়।
হুম।
এটা তো আসলেই আমি অন্য কথা বলি না, আমার কথা বলি, আমার জ্ঞান চক্ষু দ্বারা, আমার জ্ঞানের দিক থেকে আমি বলি এটা ঠিক না।
জানি না আমার এই মতের মধ্যে কারা কারা মত ইচ্ছা পোষণ করবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যতটুকু বুঝি আর কি, যে এটার মধ্যে এই করাটা ঠিক।
তাৎক্ষণিক গরিবের হক গরিবকে বুঝায় দেওয়া উচিতকে উত্তম।
উত্তম, এটা হলো গরিবের হক।
ঠিক।
আর আমরা যে গরু বাড়ি যা কোরবানি হচ্ছি, সেটা হলো এই দেহের যে নফসগুলি আছে, নফসে আম্মারা, নফসে লোয়ামা, নফসে মুলহেমা, এই যে লফসগুলি, এগুলিকে ধ্বংস বিসংস করতেছি। তবে কি সর্বোপরি এক কথা, যার যার এক একটা করে ছেলে, হ্যাঁ, গায়ে যৌবন আসার আগে কোনো না কোনো মুর্শিদের চরণ কদম মোবারকে, হ্যাঁ, দয়া করে রেখে দেবেন, ইনশাল্লাহ ওই সন্তান খারাপ পথে যাবে না। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। যদি আমার কথায় ভাষায় কষ্ট পেয়ে থাকেন নিজে কোনো ক্ষমা করবেন, কারণ আমি ভুলের ঊর্ধ্বে নয়। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, জয় গুরু।